আমি এখন যেখানে আছি এটা হচ্ছে নলছিটি সেই বাংলো বাড়ি বা নলছিটি সেই রিভার ভিউ সেই বাংলোটি। তো আজকে আমি আপনাদেরকে সেই রিভার ভিউ বাংলোর ভিতরে নিয়ে যাব, তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে বাংলো বাড়ির সেই মূল ফটক বা বাড়ির সেই মূল গেট। আর এই গেটের এই পাশে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি থেকে দোতলায় উঠে যায়, আর এই দিক থেকেও ভিতরে ঢুকতে পারে চাইলে। এখন এখন আমি আছি সে বাংলো বাড়ির পিছন সাইডে, আর এই দিকটা হচ্ছে সেই নদীর নদীর দৃশ্য। আর এই পাশে একটি স্পিড বোট পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই যে। আর এই এখান থেকে আসলে সূর্যটা দেখা যাচ্ছে। এখানে আমি এই প্রথমবারের মতো ঢুকলাম বাংলো বাড়ির সেই পিছন সাইডে। এর আগে আমি কখনো আসলে ঢুকতে পারিনি, আজকের এটা খোলা পেয়েছি। দেখুন বাংলো বাড়িটি কত সুন্দর, দেখতে অসাধারণ লাগতেছে। এটা হচ্ছে বাংলো বাড়ির পিছনের সাইড। যদি কেউ কখনো নলছিটিতে ঘুরতে আসেন তাহলে এই বাংলো বাড়ি থেকে ঘুরে যাবেন। এখানে আসতে পরে আমি একটি জিনিস ফেস করেছি, একটি মজার জিনিস ফেস করেছি। এটা হচ্ছে একটি পানির ফোয়ারা। কিন্তু এখানে যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছেন তার কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে এই পানির ফোয়ারাটা কি আজকের চালু করা হবে কি না, কিন্তু সে আমাকে এক কথায় বলতে পারতো যে না, এটা চালু করা হবে না বা পানি নেই। সে বলতেছে আমাকে যে আপনি পানি এনে দেন, আপনি পানি এনে দেন, তারপর আমি চালু করে দিচ্ছি। তার মানে এখানে পানি নেই, ফলে আজকের এই পানির ফোয়ারাটা চালু করবে না। তো সেক্ষেত্রে সে আমার সাথে যে ব্যবহারটা করলো খারাপ লেগেছে, একটু খারাপ লেগেছে এই বাংলো বাড়িতে এসে। এখন যেখানে আছি এটা হচ্ছে বাচ্চাদের সেই খেলনার জায়গা, যেখানে বিভিন্ন পশুর অবয়ব বা স্ট্রাকচার রয়েছে। দেখতে পাচ্ছেন যে বাচ্চারা এখানে উঠে সেই <clears throat> জিরাফের উপরে উঠছে। এইদিকে একটা ঘোড়া রয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা উঠে এনজয় করছে এখানে। ঠিক এখানে বাচ্চাদের জন্য আসলে এই <clears throat> খেলনার জায়গাটা হচ্ছে এই এরিয়াটা। এদিকে আসলে বিভিন্ন রকমের স্লাইডার রয়েছে, আর এখানে বসার মতো একটা জায়গা রয়েছে, বসার একটা ছাউনি। ওই দিকে দেখতে পাচ্ছেন একটি গাছে লিচু গাছে লিচু হয়েছে, ব্যাপক লিচু হয়েছে।
এই গাছটা দেখতে পাচ্ছেন লিচু হয়েছে। বাংলো বাড়িতে আসার পর দেখতে পাচ্ছেন যে লিচু হয়েছে, অনেক অনেক লিচু হয়েছে। বাংলো বাড়ির এই দিকটা এত লোক কেন যাচ্ছে? এদিকটা হচ্ছে গিয়ে সেই ময়ূর রয়েছে, ময়ূর দেখার জন্য আসলে সবাই এদিকে যাচ্ছে। আর এইদিকে রয়েছে হরিণ, হরিণগুলো রয়েছে এইদিকে। আসলে হরিণগুলো হরিণগুলো একটু দূরে গিয়ে থাকে, একটু কাছাকাছি থাকে না। আর এখানে আসলে আপনারা হরিণ দেখতে পাবেন। এই যে হরিণগুলো একটু দূরে থাকে, অনেক দূরে থাকে, যদিও আমাদের ক্যামেরায় জুম করে দেখানো সম্ভব হচ্ছে না। এই হচ্ছে হরিণ রাখার সেই জায়গাটা, এই জায়গার ভিতরে হরিণ থাকে। এখন আমি যেখানে আছি এখানে ময়ূর রাখা হয়। এখানে আসলে আপনি ময়ূর দেখতে পাবেন। এই খাঁচার ভিতরে ময়ূর থাকে। এখানে আসলে আপনি বিভিন্ন প্রজাতির ময়ূর দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ভিতরে ওই ভিতরে সবুজ ময়ূর, সবুজ কালারের ময়ূর দেখা যাচ্ছে ভিতরে। এবং এই ময়ূরগুলো খুব কাছে আসে না, খুব কাছ থেকে দেখা যাচ্ছে না, অনেকটা দূরেই আছে। এপাশে একটি জিরাফ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও এটাও আসলে সে প্লাস্টিকের। এগুলো আসলে মূলত কিছু কোম্পানি বানায় বা তৈরি করে। ফলে দেখা যাচ্ছে এগুলো বিভিন্ন রকমের ছোট ইকো পার্ক থাকলে বা সেই ইকো পার্কে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা আসলে কিন্তু এগুলোকে কিনে আনে এবং তারা তাদের পার্কটাকে ঠিকঠাক মতো করে সাজায়। এখানে আসলে আপনি দেখতে পাবেন কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, ফুল গাছ রয়েছে। এখানে আবার সাদা ফুল। নলছিটি বাংলো বাড়ির ফ্রন্ট সাইড হচ্ছে এটা, আর এইদিকে রোড আছে, আর এই রোডের পাশেই নদীর নদীর তীরে অবস্থিত এই বাংলো বাড়িটি। প্রিয় দর্শক, এই বাংলো বাড়িটি আসলে মূলত সপ্তাহে একদিন খোলা থাকে, সেটা হচ্ছে শুক্রবার দিন। শুক্রবার দিন এক ঘন্টা, মানে পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে, এরপরে এটা বন্ধ থাকে। আমি প্রথমে এই বাংলো বাড়ির ভিডিওটা করতে চাইছিলাম না, কিন্তু বাংলো বাড়ির ভিডিওটি করার একটি কারণ হচ্ছে নলছিটি সম্পর্কে আরও আমরা ভিডিও ক্রিয়েট করেছি। বাংলো বাড়িটা আসলে মিস যাবে, সেজন্য কিন্তু আসলে এই বাংলো বাড়ির ভিডিওটি করা।
আপনারা দেখছেন channel Ovi sound. Ovi sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ওভি সাউন্ড ইউটিউব চ্যানেলের সৌজন্যে।